দেখছেন যে পুরান ঢাকাতে কার্যালয়ের যে ইয়ে আছে সেটা ভাঙছে এবং শুধু কথা তাই না, এবং সাধারণ মানুষরা বেশ আনন্দ মিছিল করতেছে। তারা ইতিমধ্যে আমরা আমরা দেখতে পাচ্ছি যে দর্শক, যে আনন্দ মিছিলে সাধারণ মানুষ হাজার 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 মানুষ অলরেডি নিচে নেমে এসেছে। নেমে আসো। আরে শয়ন, শয়ন, আরে নেমে এসো, আরে চলে গেছো। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পুরান ঢাকাতে। আপনাদের দেখানোর চেষ্টা করি যে হাজার হাজার মানুষ ইতিমধ্যে রাস্তায় নেমেছে তারা, এবং আপনারা দেখছেন যে আওয়ামী লীগের কার্যালয়ের যে অফিসটা সেটা ইতিমধ্যে ভাঙা শুরু হয়েছে। দেখেন দর্শক, যে পঁয়ত্রিশ নম্বর যুবলীগের যে কার্যালয় সেটা হচ্ছে সাধারণ মানুষ ভেঙে আগুন ধরিয়ে দিচ্ছে সবগুলাতে। এবং শুধু তাই না দর্শক, এবং যত রকম পোস্টার আছে এই অঞ্চলে সব পোস্টারগুলো অলরেডি ছিঁড়ে ফেলা হয়েছে। সরাসরি আপনাদের দেখায় যেটা আনন্দ মিছিল অলরেডি তারা করছে এবং বাংলাদেশের পতাকা হাতে নিয়ে অলরেডি তারা মাঠে নেমেছে। দর্শক দর্শক আপনারা দেখছেন যে সামনে আগুন ধরিয়ে দিয়েছে পোস্টার দিয়ে এবং একদিকে আগুন আর ভয়ে ভয়ে বর্তমানে এটা আনন্দ মিছিল করতেছে সাধারণ মানুষরা। আর আপনাদের দেখায় যে আওয়ামী লীগের কার্যালয় যে অফিস সে তারা অলরেডি ভাঙা শুরু করেছে। এই শোন, এই এদিকে আয়। চলে গেছে অলরেডি, সে চলে গেছে, দাঁড়ায়নি তো কি করবো, রাখতে পারে না, আপনি চলে যান, আমি আসবো না শয়ন ছাড়া। হাতে লেগেছে লাগবেই তো। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখা যায় হাজার হাজার মানুষ মাঠে নেমেছে, তারা অলরেডি দেখেন লাখো লাখো মানুষ। দর্শক, আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করি।
দর্শক, চারিদিকে মানুষের সমাগম, লাখো লাখো মানুষের সমাগম, আপনাদের সেটা দেখানোর চেষ্টা করি। এখন মোটরসাইকেল দরকার না, রিক্স আছে, কোনো রিক্স নাই এখন, আর রিক্স নাই তো, পুলিশ নেই, প্রশাসন নেই। দর্শক, সবাই শাহবাগ এবং গণভবনের দিকে রওনা করছে ইতিমধ্যে, এবং কোনো ধরনের পুলিশ প্রশাসন বা আওয়ামী লীগের কার্যালয়ের কোনো কর্মীদের আমরা এখন পর্যন্ত সামনে দেখিনি। এবং সরাসরি আপনাদের দেখায় লাখো লাখো মানুষ তারা অলরেডি গুলিস্তান হয়ে শাহবাগের দিকে রওনা করেছে। কি একটা ফিলিংস কাজ করছে মনের ভেতরে। দর্শক, আমরা আপনাদের দেখাই আর একটা দিকে যে কত মানুষ আসতেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ, ডাটা চলতেছে, লাইভ লাইভে আছে, লাইভে আছে আমি এখন, ডাটা চলতেছে, ডাটা মাটা সব চলতেছে সব। আর ভাই, সরকার ক্ষমতা থাকলে কি ডাটা চালু করার ক্ষমতা রাখে? দর্শক, আপনারা সরাসরি আপনি আমাদের সাথে থাকুন এবং আমরা আপনাদের নিয়ে যাচ্ছি শাহবাগ চত্বরের দিকে। এবং হাজার হাজার লাখো লাখো মানুষ রওনা করেছে শাহবাগ চত্বরের দিকে। প্রচুর পরিমাণ মানুষ হয়েছে, যেটা কখনো কল্পনা করা যায়নি। এখন ভিডিও লাগতেছে। ভিতরে কি সেটা অফিসকে কোনো লোকজনকে দেখা যাবে, তোমরা ভেঙেছো। দর্শক, আমরা আস্তে আস্তে এখন গুলিস্তানের দিকে প্রায় চলে এসেছি। আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমরা এই মুহূর্তে রয়েছি গুলিস্তানের দিকে। সার্বিক পরিস্থিতি খুবই কারফিউ, সকল সাধারণ মানুষ অবস্থা হবে না, সকল জরুরি অবস্থা তিনি হবে।
দর্শক দেখছেন এই মুহূর্তে গুলিস্তানের কাছে কিছুটা ধোঁয়া এবং আওয়ামী লীগে অনেক কিছু আগুন টাগুন দিয়েছে এবং সাধারণ মানুষরা স্লোগান দিতে দিতে তারা আমরা আপনাদের সামনে এগিয়ে যাচ্ছি লাইভ নিয়ে, যতক্ষণ যতটুকু সম্ভব যাওয়া। দর্শক আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং অবশ্যই দর্শক এই মুহূর্তে দেখছেন যে আগুন জ্বলছে, আগুনের যে লেলিহান সেটাও অবশ্যই তারা পুড়িয়েছে। আল্লাহ, চারিদিকে ধোঁয়া এবং একটা রণক্ষেত্রের অবস্থার মতো পরিবেশ হয়ে আছে আগের মতো। এখন উদ্দেশ্য কোথায়? শাহবাগের দিকে লাগে। দর্শক যে যেখান থেকে দেখছেন সবাই এই মুহূর্তে আমরা শাহবাগের দিকে রওনা করেছি এবং বলে রাখি বাংলাদেশে কারফিউ চলছে, কিন্তু কারফিউর কোনো স্মৃতি ফোটা এখন পর্যন্ত সাধারণ মানুষ, রিক্সা চালক থেকে শুরু করে সকলেই মাঠে নেমেছে। তবে এখন পর্যন্ত আমার লাইভে থাকা প্রায় দশ মিনিট আর পূর্বে মাঠে নেমেছি প্রায় আধা ঘন্টা, কোনো ধরনের নেতাকর্মী আওয়ামী লীগের এবং প্রশাসন এবং সেনাবাহিনী কাউকে আমার পর্যন্ত দেখিনি। দর্শক সরাসরি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি এবং আমার পেছনের দিকে দেখলে আপনারা হয়তো অবাক হবেন কি পরিমাণ মানুষ রাজধানী ঢুকতেছে। এই সাবধান আগাও বন্ধু, সাবধান আগাও, বোঝো না কেন, কোনো অঘটন ঘটলে তুমি আমি শেষ, কারণ তুমি অসুস্থ, আমি অসুস্থ, একটা হাতে বাড়ি গেলে অসুস্থ হয়ে যাবে, বুঝি শুনে আগাও। দর্শক আমরা এখন এখন পর্যন্ত গুলিস্তানে হাজার হাজার লাখো লাখো মানুষ তারা নেমেছে, নিচে আনন্দ মিছিল করছে এবং গণভবনের দিকে রওনা করেছে। তো অনেকটা সার্থক, অনেকটা সফল করার চেষ্টা করছে লং মার্চ। আমরা এখনো লং মার্চের মধ্যেই রয়েছে কোটা আন্দোলনকে, বৈষম্যকে কেন্দ্র করে এই সরকার পতনের উত্থান। দর্শক বলে রাখি প্রায় দুই মাস ধরে আন্দোলন চলছে, যে আন্দোলনের প্রেক্ষিতে বর্তমান সরকার পতনের দিকে অনেকটা আমরা ইতিমধ্যে বিভিন্ন সূত্রে গোয়েন্দা এবং প্রশাসন সূত্রে জানতে পেরেছি মাননীয় প্রধানমন্ত্রী তিনি হয়তো দেশ আছেন কি না আছেন এটা নিশ্চয়তা নাই, তবে বিকালের মধ্যে সাড়ে চারটি নাগাদ প্রধান যে সাড়ে চারটি নাগাদ ঘোষণা করবে যে কারফিউ থাকবে কিনা এবং প্রশাসন ক্ষমতা নেবে না। আমাদের সামনে দেখছেন যে হাজার হাজার মানুষ মাঠে নেমেছে। তুমি কিছু বলবা? দর্শক, আপনারা দেখছেন যে হাজার হাজার মানুষ। দর্শক, পরবর্তী আবার লাইভ আপনাদের দেখানো হবে। আমরা এই মুহূর্তে লাইভে সমাপ্ত করছি। বন্ধু, লাইভ এটা অফ করলি।